এখন আমাদের মধ্যে আর একজন পদপ্রার্থী বক্তব্য রাখবেন, সে আর কেউ নয়, আমাদের গ্রামের বিশিষ্ট গাঁজা ব্যবসায়ী মোহাম্মদ গনি মিয়া। মোহাম্মদ গনি মিয়া।
তোমরা সবাই কেমন আছো? আমি এবার প্রার্থী হইছি, তোমরা কি খুশি আছে? আমি তোমাকে ঘরে চাউল থাক আর না থাক, আমি প্রত্যেকের ঘরে কিন্তু গাঁজা পৌঁছে দিই। এবার নির্বাচনে দাঁড়াইছি, তোমরা আমার সমর্থন দিছো, ফোনে অনেকে অনেক কিছু কইছো, আমি তোমাকে সব কথা শুনছি।
হ্যাঁ
এলাকায় দুইটা সিন্ডিকেট ঝামেলা, আমরা এটা চাই না।
না,
আমরা চাই কি যে কোনো একটা প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন হোক, নির্বাচনে যে জয়ী হইবে হ্যাঁ এলাকায় গাঁজা সাপ্লাই দেবে, ঠিক আছে না?
জি
তাহলে আমি দাঁড়াইছি আর আমার পাশে আছে রমেশ বাবু। তোমার যারে ভাল লাগে তোমরা আমার চেনো। আজ পর্যন্ত আমার দুয়ারে আইয়া কেউ গাঁজার লাগিয়ে ফেরত গেছো
না
আছে?
না,
তাহলে দেখা হবে আগামী মঙ্গলবারে। তোমরা দুইটা প্যানেল যারে ভাল লাগে, এনে টাকারও কোনো বিষয় না, তোমাকে গাঁজা গাবলা ভরে খাবো। আমার আমি যদি হচ্ছে তোমাকে গাবলা ভরে আমি গাঁজা খাওয়ামু।
ঠিক।
এইখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো। জয় গাঁজা সমিতির জয়।
গনি মিয়া আসেন, বাইরে লোক।
সমস্যা নাই, সবাই ঠান্ডা মাথা ভোট দিও, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
কাগজটা জমা দিয়ে যাও প্রার্থী, কাগজটা জমা দিয়ে যাও। ভোট সুষ্ঠু হয়।
রমেশ চন্দ্রশীল, হম সবাই দেখতে পারবো, সবাই দেখতে পারবো, একটু ওয়েট করেন, ওয়েট। নির্বাচনীতে গ্যাদারিং করেন না কেউ।
সবাই ভোট দেবেন ভালোভাবে, সুষ্ঠু ভোট হইতেছে, কোনো কাটাকাটি নাই, ঠিক আছে?
ব্যালটটা দিয়ে যাও।
আকাশ মেয়াদি আসেন।
ভালো থাকবেন সবাই।
আকাশ আকাশ মেয়াদি, আরে পাশে তো সবাই পারবেন, সবাই পারবেন।
Ballot ballot.
আপনার ব্যালট দিয়ে যাবেন। রফিক মিয়াদি আসেন, কেউ গ্যাদারিং সৃষ্টি করবেন না। আসিফ ভাই আসেন। হ্যাঁ, পরে এখানে না, এখানে না, এখানে করে গ্যাদারিং করবেন না। আলাদা আসো।
বাহান
সত্তার মাঝে আসো। সোবান পরে পরে সোবান।
গাঁজা আছে।
হুম পরে দেওয়া যাবে।
হ্যাঁ পরে পরে। এ সোবান আসো, সোবান তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আবার একজন আবার ঢুকাইতে সিরিয়াল দিয়ে।
হ্যাঁ
এই দুইজন বাইরে বাইরে খারাপ, দুইজন আছে ভিতরে, হারে বাইরে চলো দিয়ে যাও।
একটু বাইরে আও। হ্যাঁ হ্যাঁ
ভাই গাঁজা একটু দেওয়া যাইবে?
হুম দিমো না মোবাইল হাতে যাও।
হ্যাঁ দাও দাও দাও।
হুম পাঠাও একজন পাঠাও।
লাকি ভালো আছেন? আসো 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 আসো, তুমি আসো। হ্যাঁ আসো রোকন, আসো, যাও
উস্তাদ গাঁজা কি হবে?
গাঁজা খারাপ, এই দুইজন বাইরে লোক।
পরে।
স্যার দিন কিন্তু।
হুম
হ্যাঁ রাসেল কই? রাসেল আসো। হ্যাঁ আস্তে, মাতলামি করে থাকে না এটা, আস্তে।
খাইছে জম্বের খাওয়া।
তুমি কি করছা? কি সব খাইয়ে? এরা মানুষ, এরা গাঁজা খাইয়ে ভোট দিতে চায়। তোমরা এখন নিরিবিলি থাকবা। তোমরা থাকো থাকো, থামো থামো থামো। গাঁজাখোর সমিতি নির্বাচনে এখন ফলাফল ঘোষণা করবেন। থামো তোমরা, নির্বাচন ঘোষণা দিতে সে ফলাফল ঘোষণা করবেন।
ওর লগে যদি হারিয়ে যায় ইজ্জত সমান থাকবে না। আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি দেখো।
আজকের এই গাজা গ্রামে গাঁজাখোর সমিতির নির্বাচনের এখন ফলাফল ঘোষণা করতেছি। সবাই শান্ত হয়ে দাঁড়ান, আমি ফলাফল ঘোষণা করতেছি, কেউ কোনোই করেন না। নির্বাচন সুষ্ঠুভাবে হয়েছে, নির্বাচনের পরেও কোনো গ্যাঞ্জাম করবেন না।
হুম শান্ত শান্ত।
আপনারা দুইজন প্রার্থী কইছেন যে নির্বাচনে জয়ী হইবে সেই এই জায়গায় গাঁজা বিক্রি করবে। এখন তো কোনো গ্যাঞ্জামের কোনো নেই আছে? আপনারা তো নিজেরাই কইছেন যে যে বোর্ডে নির্বাচিত হইবে তারাই মানিয়ে নেবেন নাকি?
হ্যাঁ।
তাহলে কি আমি ফলাফল ঘোষণা করবো? আজকের এই নির্বাচনে দুইশো পঁয়ষট্টিটি ভোট কাউন্ট হয়েছে। নির্বাচনে গনি মিয়া একশো ষাটটি ভোট পাইছে, আর তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তার চেয়ে মাত্র পাঁচটি ভোট কম পাইছে।
আরে ভগবান, আমি তো শেষ।
আরে ওস্তাদ, এটা কাম হইলে।
আরে ভগবান, আহ শেষ, আমি শেষ।
আহ।
এই ভিডিও দেখে কেউ সিরিয়াসলি কিছু ভাববেন না, আসলে জাস্ট বিনোদন দেওয়ার জন্য। নেশা আসলেই ভালো না, একটা ফ্যামিলির এই গাঁজা বলেন যে নেশাই করো একটা ফ্যামিলির ধ্বংস করে দেয়। তা সবাই এই নেশা থেকে বিরত থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন।